35 টাকা দিয়ে একটা বাচ্চার কাপড়।
0 থেকে 6 বছর। হ্যাঁ, বাচ্চার কাপড়।
বাহ মাশাআল্লাহ। এটা একটু দেখেন তো, এটা কি কি কালার বলে? লাল, লালও তো না, এটা
এটা হলো আসলে আমরা বলি হলো রানী গোলাপ, রানী গোলাপি, গোলাপি
রানী, ও রানী গোলাপি, মানে রানীরা কি এই গোলাপি পরে নাকি?
মেজেন্ডার, মেজেন্ডার।
মেজেন্ডা। ওয়াও, এটার দাম কত?
এটা ওই একই দামে আমরা দিয়ে দেবো এখন।
একই দাম এই।
এখন
ওয়াও, সুন্দর তো, দারুণ কিন্তু শাড়িটা,
করতাম, কিন্তু বাজার খারাপ থেকে আমরা এত খোলা।
খুবই দারুণ শাড়িটা। এটা পিছনটা না?
হ্যাঁ, পিছনটা।
এটা কি এখানে আপনার সর্বনিম্ন দাম কত টাকার শাড়ি আছে? সর্বনিম্ন
আমার কাছে সর্বনিম্ন টাকা এই 600 টাকাও আছে, 600 টাকাই আছে।
600 টাকায় সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, তারপর সর্বোচ্চ আছে 900 আছে, 1000 আছে।
আর সর্বোচ্চ কত? 900 টাকা আপনার সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, 900 1000 টাকাও আছে।
মোটা 600 থেকে 1000 টাকার শাড়িটা আমি একটু দেখতে যাচ্ছি।
যেমন এইটা
এটা কি 1000 টাকার শাড়ি? আমরা 1000 টাকার শাড়িটা একটু দেখবো।
দেখেন।
ও এটা একটু ইয়ে না, সিল্কি, হালকা সিল্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, নীল, নীল মানে গাঢ় নীল।
টাঙ্গাইল একটি ছোট্ট জনপদ। ধলেশ্বরী নদীর জল এই জনপদকে বিখ্যাত করেছে দুটি কারণে, যার একটি আমরা আপনাদের আগেই দেখিয়েছি, সেটি হলো জিভে জল আনা চমচম। সেই পর্বটি দেখতে হলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। ধলেশ্বরীর জল ও হাওয়ায় আরো একটি জিনিস বিখ্যাত হয়ে উঠেছে, আর তা হলো টাঙ্গাইলের শাড়ি। কারণ এই নদী এখানে শাড়ি উৎপাদনের অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে। এই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো পরের কোনো পর্বে। আজ চলুন আপনাদের নিয়ে যাই এখানকার 200 বছরের পুরাতন একটি পাইকারি কাপড়ের বাজারে। স্থানীয়রা যাকে করটিয়া কাপড়ের হাট নামেই বেশি চেনে। হাটে প্রবেশের মুখে দেখবেন মাদুর বিছিয়ে নানান রঙের নানান ধরনের কাপড় নিয়ে বসেছেন দোকানিরা। শহরের বড় বড় মার্কেটের মতো পরিপাটি করে সাজানো নয় দোকানগুলো, কিন্তু মজার বিষয় হলো পরিপাটি সেই সব মলের কাপড় অনেক ক্ষেত্রেই সংগৃহীত হয় এই হাট থেকে, কারণ এটি দেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাপড়ের হাট।
টাঙ্গাইল শাড়ি দেশ জুড়ে তো বটে, এই শাড়ি এখন বিশ্বজুড়ে সমাদৃত। আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল শাড়ির উৎপত্তি স্থল টাঙ্গাইলে, এবং টাঙ্গাইলের যেটি কেন্দ্রবিন্দু শাড়ির, মানে সব জায়গা থেকে শাড়ি বুনন করে যেখানে এসে বিক্রি করা হয়, আমরা এখন আছি সেই টাঙ্গাইল শাড়ির বাজারে। সারাদিন এই জায়গাতে থাকবো এবং ঘুরে ঘুরে দেখবো এখানকার হালচাল।
দেশের বিভিন্ন জেলার ব্যবসায়ীরা, এমনকি পার্শ্ববর্তী দেশ থেকেও ব্যবসায়ীদের মিলন মেলা বসে এই হাটে। প্রায় অর্ধেক দামে কাপড় পাওয়া যায় বলে খুচরা ক্রেতাদের কাছেও এই হাট বেশ জনপ্রিয়। করটিয়া কাপড়ের হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গল এবং বুধবার। মঙ্গলবার ভোর থেকে বুধবার বিকাল পর্যন্ত চলে পাইকারি বেচে কেনা, আর বৃহস্পতিবারের দিনটা শুধুমাত্র খুচরা ক্রেতাদের জন্য। বিখ্যাত টাঙ্গাইলের শাড়ি ছাড়াও এখানে পাওয়া যায় থ্রি পিস, থান কাপড়, শার্ট, প্যান্ট পিস, পাঞ্জাবি কাপড়, ছাপা কাপড়, গামছা, ওড়না, তোয়ালে, লুঙ্গি ও বাচ্চাদের কাপড়। যারা এই হাটে কখনো আসেননি তাদের কাছে মনে হবে এইসব কাপড় একেবারে পানির দামে বিক্রি হচ্ছে।
এগুলো কি সব পিস ভাও? পিস ভাও বেচেন না? এগুলো পিস কত করে বেচতেছেন?
35 টাকা।
35 টাকা করে একটা।
হ্যাঁ, চার সাইজ, 0 থেকে 6 বছর।
মানে 0 থেকে 6 বছরের যে কোনো
চারটে সাইজ আছে, 0 থেকে 6 বছরের বাচ্চার লাগবে।
লাগবে, বেচে এখান থেকে বেছে নিতে হবে যার যেটা গায়ে লাগে।
তো বাইশ সাইজ নেওয়া যায় পাইকারি।
সেটার দাম 35 টাকা।
হ্যাঁ, পাইকারি রেট আর কি।
বেশ ভালো কোয়ালিটির তো,
Original garments quality.
Garments quality না? এগুলো ঢাকা থেকে মূলত আসে। হ্যাঁ, ঢাকা থেকে আসে, গাজীপুরের পণ্য।
হ্যাঁ, ঢাকা থেকে আসে। এটা আপনার 6 মাস 1 বছর বাচ্চা।
এটা 6 মাস 1 বছরের বাচ্চা।
দুইটা লেভেল আছে, একটা হলো 0 আর একটা 1।
এটার দাম কত? এটাও 35 টাকা।
রেডি।
35 টাকা দিয়ে একটা বাচ্চার কাপড়।
0 থেকে 6 বছর। হ্যাঁ, বাচ্চার কাপড়।
বাহ, মাশাআল্লাহ, এবং সুন্দর কিন্তু কোয়ালিটিটা ভালো আছে।
হ্যাঁ, এগুলো আপনার আরো ভালো কোয়ালিটি।
মানে এটা কি গেঞ্জি এবং ট্রাউজার সহ নাকি শুধু গেঞ্জি? শুধু গেঞ্জি, ট্রাউজারও এরকম 35 টাকা। দুটো মিলে কিনতে গেলে তাহলে 70 টাকা লাগবে, এই তো।
হ্যাঁ।
জাতীয় অর্থনীতিতে এক অনবদ্য অবদান রেখে চলেছে এই হাট। প্রতি সপ্তাহে এখানে প্রায় 200 থেকে 300 কোটি টাকার অর্থনীতি সচল হয়ে ওঠে। টাঙ্গাইল শাড়ির ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই হাটের ইতিহাস। প্রাচীনকালে টাঙ্গাইলের তাঁতিরা মসলিন শাড়ি বুনতেন। এর সার্থক উত্তরাধিকারী হয়ে আজও টিকে আছে টাঙ্গাইলের জামদানি, বেনারসি এবং তাঁতের শাড়ি। দেশভাগের আগে টাঙ্গাইলের তাঁতের শাড়ির জন্য বিখ্যাত বাজার ছিল কলকাতায়।
এখানকার তাঁতিরা চারাবাড়ি, পোড়াবাড়ি, নলসিয়া ঘাট ও সুবর্ণখালী বন্দর থেকে স্টিমার, লঞ্চ ও জাহাজে চড়ে কলকাতায় যেতেন। দেশভাগের পর টাঙ্গাইলের তাঁতের প্রধান হাট হয়ে ওঠে জেলার বাজিতপুর। ভারত ও ইংল্যান্ড থেকেও শাড়ি কিনতে আসতেন ক্রেতারা। দেশি বিদেশি ক্রেতাদের এমন চাহিদা দেখে করটিয়ার বিখ্যাত জমিদার পরিবারের সদস্য ওয়াজেদ আলী খান পন্নী ওরফে চাঁদ মিয়া এখানে ২০০ বিঘা জমির উপর এই হাট প্রতিষ্ঠা করেন।
কতদিন ব্যবসার সাথে আছেন আপনি?
আমার অনেক বছর হয়েছে কাকা, 30 বছরে।
30 বছর হয়ে গেছে। 30 বছর আগে কি এরকম ছিল নাকি হাট?
আগে বিল্ডিং ছিল না,
বিল্ডিং ছিল না? না, আগে কি রকম ছিল?
টিনের ঘর ছিল,
টিনের ঘর ছিল, মানে উপরে শুধু ছাউনিটা ছিল নাকি?
ছাউনি ছিল, হ্যাঁ খোলামেলা ছিল।
নিচেটা ফাঁকা, নিচে খোলামেলা ছিল যাতে মানুষ যাতায়াত করতে পারে। সেই সময় যখন আপনি শাড়ি বেচছেন, যেমন এখন আপনার সর্বনিম্ন শাড়ির দাম কত?
সর্বনিম্ন শাড়ির দাম এখন আমার আছে 300,
300 টাকা। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে 700 800।
30 বছর আগে সর্বনিম্ন শাড়ির দাম কত ছিল?
ওই টাকা 80 90 টাকা 50 টাকা। ওই
50 টাকা শাড়ি বেচছেন, আর এখন সেটা 700 চলে গেছে। হ্যাঁ, এটা কি আপনার থেকে শুরু না আপনার পূর্বপুরুষের কেউ ছিল?
হ্যাঁ, আমার পূর্বপুরুষও করতো, আমার বাবাও করতো।
আচ্ছা, এটা কি এরকম যে এখানকার যারা ব্যবসায়ী বেশিরভাগই পূর্বপুরুষ দ্বারা প্রভাবিত, নতুন ভাবে কেউ ব্যবসায় এটাতে আসতেছে?
না, নতুন বাগে এখন অনেক লোক নতুন।
অনেকে আসতেছে আবার, যারা একসময় অন্য পেশায় ছিল
হ্যাঁ হ্যাঁ, অন্য পেশায় ছিল, এখন তারা ছিল।
এখন তারা এই পেশায়। হ্যাঁ, এই পেশার কি লাভ আগের চাইতে কি কম নাকি বেশি, আপনার কি মনে হয়?
টাকা এখন লাভ কমে, প্রোডাকশন বেশি, চাহিদা কম।
প্রোডাকশন বেশি বাট বিক্রি কম, চাহিদা কম। এই চাহিদা কমের কারণ কি মনে করেন আপনি?
প্রোডাকশন বেশি তো চাকরিরা আপনার হলো 20 পিস, প্রোডাকশন হয় 40 পিস। এখন তুই যে পাওয়ার লংয়ের প্রোডাকশন,
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, আগে তো ইয়ার তাতে ছিল, এখন মিল মিল 24 ঘন্টায় ইয়া ভরতেছে।
হ্যাঁ, মিল 24 ঘন্টাই চলে। এই প্রোডাকশনে কাকা
মানে প্রোডাকশন বেশি হওয়া থেকে প্রোডাকশনের কোয়ালিটি কমে যাচ্ছে না, আপনার কি মনে হয়?
কোয়ালিটি যাই আছে, কিন্তু চাহিদা কম,
চাহিদা কমে যাচ্ছে, কারণ প্রোডাকশন বাড়তেছে বাট ক্রেতা কমতেছে।
ক্রেতা কম, অত থাকে না, টাকা নাই আর অত কাপড় কিনে না।
মানুষের হাতে তো অত ওই রকম ভাবে টাকা নাই বা থাকে না, প্রয়োজনও হয় না তো মানুষের।
তবে কালের ধারাবাহিকতায় বদলে গেছে হাটের কাঠামো ও ক্রেতা বিক্রেতার ধরন। মজার ব্যাপার হলো, এই হাটের বহুতল ভবনগুলো স্বত্বাধিকারীরা সম্মিলিতভাবে হাটের খাজনা প্রদান করে থাকেন, ফলে কাপড় ব্যবসায়ীদের কোনো খাজনা দিতে হয় না। আর এই কারণেই দেশের বিভিন্ন পাইকারি বা খুচরা দোকানের চেয়ে প্রায় অর্ধেক দামে এই হাটে মেলে জগৎ বিখ্যাত টাঙ্গাইল শাড়ি। সস্তার পাশাপাশি পাওয়া যায় আসল মানও।
দেখাবো এত সুন্দর শাড়ি, এটা দেখানো ভিডিওতে দেখাতে যাচ্ছি আমরা। আমি আপনি আরো দেখাবেন, সমস্যা নেই। হ্যাঁ, এই শাড়ি এগুলো, এটা কি টাঙ্গাইল? না, টাঙ্গাইল জামদানি বললেন নাকি?
টাঙ্গাইল। হ্যাঁ, জামদানি বল।
জামদানি শাড়ি, এটা কেমন দাম?
এটা আমরা বিক্রি করি হলো পাইকারি, একদম হোলসেল 600 টাকা পিস।
600 টাকা পিস।
হ্যাঁ
বাহ, দারুণ না জমিনটা? জমিনই বলে তো এটাকে নাকি?
সুন্দর।
দারুণ জমিন। আচ্ছা, পাড়টা একটু দেখি। পাড় এটা না?
হ্যাঁ, পার, হ্যাঁ পার, এটা আঁচল, এটা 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 আঁচল, আঁচল।
পাড়, এটা পাড়, এটা আঁচল, আঁচল, সরি আমি আসলে শাড়ি একটু কম বুঝি। আঁচল, আর এটা হচ্ছে পাড় না?
হ্যাঁ,
পাড়টা পাতলা পাড়, পাতলা না এটাকে বলে?
না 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 না, পাটটা ঠিক আছে, পাটটা অনেক সুন্দর।
সুন্দর পাড়টা না?
হ্যাঁ হ্যাঁ, পাটটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে যে ইয়া, এটা অনলি কত?
অনলি 600 টাকা।
600 টাকা। আমরা আরেকটা এরকম মানের আরেকটু দেখতে যাচ্ছি। আর লাল একটা দেখলাম না, এটা একটু দেখাই। এটা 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 একটু দেখান তো, এটা কি কি কালার বলে?
এটাই।
লাল, লালও তো না, এটা
এটা হলো আসলে আমরা বলি হলো রানী গোলাপি, রানী গোলাপি, গোলাপি,
রানী, ও রানী গোলাপি, মানে রানীরা কি এই গোলাপি পরে নাকি?
Magenta, magenta, magenta.
magenta. Wow, এটার দাম কত?
এটা ওই এক দামে আমরা দিয়ে দেবো এখন।
একই দামে।
এখন আমরা 700 টাকা বিক্রি করতাম, কিন্তু বাজার খারাপ থেকে আমরা এত খোলা যাবে না।
ওয়াও, সুন্দর তো, দারুণ কিন্তু শাড়িটা, খুবই দারুণ শাড়িটা। এটা পিছনটা না?
হ্যাঁ, পিছনটা,
এটা কেটে চাইলে অনেকে থ্রি পিসও বানাতে পারবে, বানায় অনেকে না?
হ্যাঁ থ্রি পিস বানাই তো অনেকেই বানায়। হ্যাঁ হ্যাঁ, অনেকেই বানায়।
দারুণ, 600 টাকা দিয়ে এত সুন্দর একটা শাড়ি। এখানে আপনার সর্বনিম্ন দাম কত টাকার শাড়ি আছে? সর্বনিম্ন
আমার কাছে সর্বনিম্ন টাকা এই 600 টাকাও আছে, 600 টাকাই আছে।
600 টাকায় সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, তারপর সর্বোচ্চ আছে 900 আছে, 1000 আছে।
আর সর্বোচ্চ কত? 900 টাকা আপনার সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, 900 1000 টাকাও আছে।
ওটা 600 থেকে 1000 টাকার শাড়িটা আমি একটু দেখতে যাচ্ছি।
যেমন এইটা, হ্যাঁ হ্যাঁ,
এটা কি 1000 টাকার শাড়ি? আমরা 1000 টাকার শাড়িটা একটু দেখবো।
দেখেন।
ও, এটা একটু ইয়ে না, সিল্কি, হালকা সিল্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, নীল, নীল মানে গাঢ় নীল।
হ্যাঁ, ব্লু।
দারুণ দারুণ শাড়ি, এটা তো দারুণ, খুবই সুন্দর।
আরো আছে শাড়ি অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আরো। যেমন
এটা কি 1000?
এটা হাতে বোটা, হাতে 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 বোটা।
এটা হাতে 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 বোটা। এটার দাম কেমন? 600।
না না, এটা 700 টাকা।
এটা 700 না?
হ্যাঁ, এটা এটা হলো থাকবে, এটা আঁচল।
বাহ, খুবই সুন্দর শাড়িটা, দারুণ। এটা আঁচল না?
হ্যাঁ হ্যাঁ
নীল আঁচল, নীল, লাল, সবুজ, হলুদ, মানে প্রায় 7টা রঙেরই কম্বিনেশন আছে এখানে, 7টা রঙেরই একটা সমন্বয় আছে আর কি। দারুণ। আপনার নাম কি?
আমি আব্দুল সাত্তার খান।
আব্দুল সাত্তার খান।
হ্যাঁ,
কতদিন ধরে এই ব্যবসার সাথে আছেন?
আমি আছি 23 বছর।
23 বছর।
হ্যাঁ,
প্রথম থেকে কি শাড়ি বেচেন না শাড়ি বোনেন?
আমি শাড়ি বিক্রি করি।
বোনেন না।
না, বনে বনে আমরা বানাইতে দেই আর কি,
ও আচ্ছা, আপনার বোনাইতে দেন। বাট যারা, আচ্ছা এখানে কি এমন এমন বিক্রেতাও কি আছে যে যারা নিজেরাই বুনে নিজেরাই বিক্রি করে, এরকম বিক্রেতাও আছে না?
বানাইতে দেই কেমন। হ্যাঁ, আছে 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 আছে।
এগুলো সব টাঙ্গাইল শাড়ি, সুতির ভিতরে, এটা তাঁতের শাড়ি। 400 টাকা কোনটা বললেন?
400 টাকা, 450 হইবে।
এটা বলছেন 450। ও আচ্ছা আচ্ছা, 450। আপনার কয়টা শাড়ি নিলে পাইকারি বলেন?
10টা
10টা নিলে সেই ক্ষেত্রে তখন দাম কেমন আসে? ধরেন এটার দাম বললেন এই যে 450, এটা কথার কথা, এই 450টার দাম কত কত হবে এভারেজ?
একদম 40 টাকা।
তখন 10 টাকা করে কমবে পাইকারি নিলে।
পাইকারি।
মানে 10টা শাড়ি কিনলে তাহলে 50 টাকা কমবে, 5 10-এ 10 10-এ 100 টাকা কমবে। তাহলে কেমনি কমানো হলো? আপনি কতদিন ধরে ব্যবসা আছেন?
আমি 50 বছর।
50 বছর আছেন। আপনার বয়স কত?
74।
হ্যাঁ,
74।
74 বছর বয়স আপনার হতে পারে। তার মানে আপনার 24 বছর বয়স থেকে আপনি এই ব্যবসা, বা আগে কি আপনার বাপ দাদাও এটাই করছে?
মুরব্বীরাও করছে, মুরব্বীরাও করছে, তারও
হ্যাঁ, মুরব্বীরাও করছে। আপনার কি তাঁত, নিজস্ব তাঁত আছে না ছিল আগে?
কিনে কিনে।
আগে ছিল, আগেও ছিল না। আপনার তাঁতদের কাছ থেকে কিনেন, কিনে বেচেন? তাঁতদের কাছ থেকে কিনেন। তাঁতি পাড়া এখান থেকে কত? হ্যাঁ, 7 মাইল।